নেককার সন্তান দরকার আছে না নাই? কিন্তু আমরা কি করি, আমাদের সন্তানগুলোকে মোবাইল দিয়ে আমরা ব্যস্ত রাখি। তখন আমরা সন্তান বড় হয়, আপনার সন্তানের বয়স তিন বছর, আপনার সন্তানকে মোবাইল দিয়েছেন, এখন আপনার সন্তান মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না, আছে না নাই? খাবার খাইতে নিবেন, আপনার সন্তান মোবাইল ছাড়া খাবারই খাইতে চায় না। পড়াত বসাতে চাইবেন, গোপাল ভাঁড় ছাড়া কার্টুন ছাড়া কিছুই বুঝে না। এ ভাই আছে না নাই? এগুলা আপনার ডিজিটাল মা ঘরে থাকার কারণে হয়েছে। আপনার স্ত্রী যদি ডিজিটাল না হতো, আমার মা যদি, আমার বোন যদি আজকে ডিজিটাল না হতো, আমার সন্তান আজকে মোবাইল আসক্ত হতো না। আজকে আমার সন্তান দেখা যায় মমতাজের গান টানে, আমার সন্তান দেখা যায় বন্ধু আইসাছে আইসাছে গান গায়, কিন্তু দেখা যায় একজন ওলামায়ে কেরামদের সন্তানের দিকে তাকাইয়া দেখবেন, আমার একটা সন্তান আছে দুই বছর বয়স, আমার সন্তানটা আমার সুরে সুরে বলে আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা বলে, সুবহানাল্লাহ। কিন্তু আপনার সন্তান গোপাল ভাঁড় দেখে, আপনার সন্তান হ্যাঁ কমেডি দেখে, natok দেখে, ওই টেঙ্গার টেঙ্গার গান শুনে শুনে নাচে নাচে। আমি নিজেগুলো দেখতেছি, এগুলো আঙ্গর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, ঠিক কিনা? নাই আপনাদের দেশে টিভি নাই? আছে নাকি? আসলেই কার কার নাই? সবারই আছে। হ্যাঁ, যাক অনেকের ঘরে নাই। এগুলো রাখা ভালো না, এগুলো রাখলেই সমস্যা। যে হুজুর টিভি তো দরকার নাই এখন, এখন তো মোবাইলই যথেষ্ট। আঙ্গর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, ফুলা মাইয়া সুগণ বুড়া বেগুন মিলে চাই। আছে না নাই? আছে না নাই? আমার কথা বুঝেন নাই? ফুলা মাইয়া জুয়ান বুড়া সবাই মিলে টিভি চাই কিনা? কথা কন চাই কিনা? চাই চাই। এক ব্যক্তি মুরব্বী মানুষ হজ করে আসছে, হজ করার পর উনি শুক্রবার দিন নামাজ পড়ে গরু গোস্তুতে ভাত খেয়ে রিমোট নিয়ে টিভি দেখতেছে। তার নাতি কতগুলো দুষ্ট আছে না? কেউ দাদা আপনারা হাজি সব মানুষ, আপনি তো টিভি দেখতেছেন, কারে না বাড়া কে টিভি দেখি একটু খবর চাই। কথা কোন ঠিক কিনা? খবর আবার কি সবাই নিয়ে দেখতেছেন? ও কিছু না, ও হচ্ছে সামান্য একটু বিনোদন। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আছে না নাই? কথা কোন রাগ রাগ করতেছেন? আপনাদের এলাকায় তো নাই বুঝলাম, আপনারা কি আশেপাশে দেখেন না? আঙ্গর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমায়, ফুলা মাইয়া সুগন বুড়া বেগুন মিলে সাই সাই সাই, হাইরে ফুলা মাইয়া সুগন বুড়া বেগুন মিলে সাই। সালাম কালাম নাই রে দেশে, দেখলে কই how are you. কথা কোন ঠিক কিনা? সালাম কালাম আর দেয় না এখন, এখন দেখলে কই how are you. আছে না নাই? সালাম কালাম নাই রে দেশে, দেখলে কই how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. কথা কোন ঠিক কিনা?
এখন ডিজিটাল হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি এটার বাংলায় বলা যায় না। এখন সকিনা, হ্যাঁ এ মিস্টার সোহেল রানা, সকিনারা I love you, কথা কোন ঠিক কিনা? সালাম কালাম নেই রে দেশে, দেখলই কই how are you, বাংলায় কই না ভালোবাসি, ইংলিশে কই I love you. লিপস্টিকের ভয়ে বাপরে ড্যাডি কই ভুলাই, আছে না নাই? লিপস্টিকের ভয়ে বাপরে ড্যাডি কই ভুলাই, ভোলা মাইয়া জুগন বুড়া বেগুন মিলে যাই যাই, হাইরে ভোলা মাইয়া জুগন বুড়া বেগুন মিলে যাই। নুন আনতে যার হান্ত ঘুরাই, হ্যাঁ তার গরু টিভি, আছে না নাই? নুন আনতে ফান্তা পোড়াই, এই কথাটা বুঝেন নাই? কথা বুঝলেন? আমাদের গ্রামের হ্যাঁ কি প্রবাদ বাক্য কথা, হ্যাঁ, নুন আনতে হান্তা পোড়া, নুন আনতে যার হান্তা ঘুরাই, হ্যাঁ তার গরু টিভি, হেডবাত নাই বই বই চাই হিন্দি ছবি, কথা কোন ঠিক কিনা? ঠেলা গাড়ি চালা, রিক্সা চালা, ভ্যান চালা, অটো চালা, তার ঘরে এলইডি টিভি আছে না নাই? শুধুমাত্র চব্বিশ ইঞ্চি বাউন্ন ইঞ্চি, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, শুধুমাত্র এলইডি টিভি নি, হ্যাঁ এখন দেখুন ডিসেল লাইন লাইন লাগাই দিচ্ছে এটার ভিতরে, কথা কোন ঠিক কিনা? সারাদিন ঘাম জড়াবে আর টিভি দেখে দেখে শরীর শুকাবে, কথা কোন ঠিক কিনা? নুন আনতে হান্ত ঘুরাই হেতার গরু টিভি। এখন মনে মনে ভাবতেছে যাক আল্লাহ সারাইছে, বড় লোক আমি, আমার গরু টিভি দেখবো। স্যাম্পল দিয়ে বুঝাইলাম, বড় লোকরা তো আছেই, আমি রিক্সা চালাই, আমি ভ্যান চালাই, তারপর আমি বিশ হাজার টাকা দিয়ে এলইডি টিভি আনছি, আছে না নাই? নুন আনতে হান্ত ঘুরাই হেতার গরু টিভি, হেড অবাত নাই বই বই চাই হিন্দি ছবি, আবার রাত জাগিয়া ডিস লাইনে কিরণ মালা চাই, কথা কোন ঠিক কিনা? আবার রাত জাগিয়া ডিস লাইনে স্টার জলসাও চাই, আবার রাত জাগিয়া ডিস লাইনে যুবক বাইরে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা চাই। দেখছেন একটাও ঠিক কইছে না, একটাও লাগিয়ে গেছে গায়ে যে হুজুর এতক্ষণ যা কইছেন মানছি, এখন যদি যা আমাদের উপরে পড়তেছে। হুম, কি হয়েছে জানেন? এক লোকে বলতেছে সংগ্রামী সাথী ও ভাই, যুদ্ধ লাগলে যুদ্ধ চাই, লাগিয়ে পড়লে আমি নাই। কথা কোন ঠিক কিনা? এরকম দোষ হয়েছে। যা কইতে পারেন হুজুর তাদের বিরুদ্ধে, আমরা যুবক মানুষ, আমরা নিয়ে কিছু কইেন না। নুন আনতে হন্ত ঘুরাই হাতের গরু টিভি, হেডবাত নাই বই বই চাই হিন্দি ছবি, আবার আজ জাগিয়া ডিসি লাইনে কত কিছু চাই, আবার আজ জাগিয়া ডিসি লাইনে কত কিছু চাই, ভোলা মাইয়া সুগন বুড়া বেগুন মিলে চাই চাই, হাইরে ভোলা মাইয়া সুগন বুড়া বেগুন মিলে চাই। মুরব্বীরা একবারে খুশি হয়ে গেছে, যা কইছে সব যুবকেরা রে, আমরা বাইচে গেছি না, কিছু কইতাম নি।
কমো নাকি, কমো নাকি? হ্যাঁ রে, আপনার রাগ করতেছেন, একজন মুরব্বী চাচা রাজি হয় না। হুম, সুলদারি সুলদারি হাই বেগুন, মানে পাইকে গেছে আর কি, কথা বলছেন। সুলদারি হাই বেগুন হয়ে গেছে সাদা, নাতি ফুতি গর ফুরাইছে হেতারে কই দাদা। কথা কোন ঠিক না? এই যে যাদের চুলদারি পাইকে গেছে তাদেরকে তো আমরা দাদা ডাকি, তারা কামটা কি করে একটু শুনেন না। চুলদারি হাই বেগুন হয়ে গিয়ে সাদা, নাতি ফুতি গর ফুরাইছে হেতারে কই দাদা। ওই দিন দেখি ওই বুইরাটা সারদন টিভি চাই। কতক্ষণ ঠিক কিনা? টিভি চাই না আপনাদের এলাকায় না, আমি বিভিন্ন এলাকায় দেখি আজান চলতেছে, আসর আজান চলতেছে, মাগরিবের আজান চলতেছে, সে যে হেই মমতাজের গানের দিকে তাকাইছে, কারণ সে বুড়ো হইতে পারে, মনটা তো বুড়ো হইছে না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আসর চলে গেছে, মাগরিব চলে গেছে, তার কোনো খবর নাই। সে যে পায়ের উপরে পা তুইলা আকিজ বিড়ি টানতেছে আর দেখতেছে, টানতেছে আর দেখতেছে, তার কোনো খবর নাই কয় প্যাকেট খাইছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আছে না নাই? সব এলাকার ভিতরে না, কিছু কিছু এলাকায়। আপনাদের এলাকা ভালো আছে আলহামদুলিল্লাহ। টিভির আজান হইলে টিভি বন্ধ করে দেয়। হ্যাঁ, সুন্দরী হয় বেগুন হয়ে গিয়ে সাদা, নাতি ফুতি গর ফুরাইছে হাতরে কই দাদা। ওই দিন দেখি ওই বুইরাটা সারদন টিভি চাই, ওই দিন দেখি ওই বুইরা গা সারদন টিভি চাই। ফুলামাইয়া সুগুণ বুড়া বেগুন মিলে চাই চাই খাই রে, ফুলামাইয়া সুগুণ বুড়া বেগুন মিলে চাই। মরে গেলে বেগুন সারি খবর যাবে, ফেরেশতারা লাইতেই লাইতেই দেখাইব টিভি। কথা কোন ঠিক কিনা? মরে গেলে বেগুন সারি খবর যাবি, ফেরেশতারা কন্যাই কন্যাই দেখাইব টিভি। ওরে পূর্ণিমা শাবনূরের নাচন দিব যে দেখাই। কথা কোন ঠিক কিনা? এই এমন একটা ভাব ধরছে যে পূর্ণিমা শাবনূর হুজুরই চিনা, তোমরা চিনো না। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে একটা যুবক, মানে হে পূর্ণিমা শাবনূর আমি চিনি আর হেরা চিনে না, এমন একটা ভাব ধরে বসে রয়েছে যে এই নতুন শুনছে আমার মুখে, এমন একটা ভাব ধরছে তারা। কথা কোন চিনো না? হ্যাঁ, মানে আমি একাই চিনি এখন। মরে গেলে বেগুন সারি খবর যাবি, ফেরেশতারা লাইতেই লাইতেই দেখাইব টিভি। ওরে পূর্ণিমা সব নূরের নাচন দিব সে দেখাই। ওলা মাইয়া সুগুন বুড়া বেগুন মিলে যাই খাই রে, ওলা মাইয়া সুগুন বুড়া বেগুন মিলে যাই। আঙ্গুর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমাই, আঙ্গুর দেশ কেন বইরা গেছে টিভি সিনেমাই। ওলা মাইয়া সুগুন বুড়া বেগুন মিলে যাই খাই রে, ওলা মাইয়া সুগুন বুড়া বেগুন মিলে যাই। কথা বলেন ঠিক কিনা?
বাদশাহ জিলকারনাইন যখন ইন্তিকাল হয়ে যাবে, তার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদেম, আমি যখন মারা যাব আমার হাতগুলো তোমরা বাহিরে রাখবে, কাপড়ের বাহিরে রাখবে। কাপড় যখন আমাকে চড়ানো হবে, আমার কাপড়ের বাহিরে দুইটা হাত তুমি লম্বা করে তুলে ধরবা। এবার খাদেম ডাক দিয়ে বলে, কেন, আপনার কি কোনো কাপড়ের শর্ট পড়বে নাকি, কাপড়ের কাপড়ের অভাব? বলে, না না, কাপড়ের কাপড়ের কোনো অভাব নাই, কিন্তু যখন তোমা যখন তোমরা আমাকে কাপড়ের বাহির থেকে হাতগুলো রাখবে, যখন আমাকে চারে চারজনে কাঁধে কাঁধ করে যখন মসজিদের কাটিয়ানের ভিতরে শোয়ানো হবে, আর সাদা কাপড় পরানোর পর আমার হাতগুলো বাহিরে থাকবে, আমাকে কাঁধে নিয়ে যখন বাঁশের জারের নিচে ছুটে চলবে, তখন আমার লাশের পিছনে হাজার হাজার মানুষ থাকবে আমার কবর পর্যন্ত আমাকে পৌঁছায়া দেওয়ার জন্য। কিন্তু খাদেম, যখন মানুষগুলো দেখবে আমি বাদশাহ জিলকারনাইনের হাতগুলো বাহিরে, সবাই প্রশ্ন করবে, ওই বাদশাহ জিলকারনাইনের হাত কেন কাপড়ের বাহি কাপন কাপড়ের কাপড়ের বাহিরে কেন? তখন তুমি উত্তর দিবে, ও খাদেম, বলবে বাদশাহ জিলকারনাইন এত পরিমাণ ধনাঢ্য ব্যক্তি হওয়ার পর, এত পরিমাণ ধনী ব্যক্তি হওয়ার পরেও, একটা রাজা হওয়া সত্ত্বেও, বাদশাহ হওয়া সত্ত্বেও, ওই যে দেখছো কবরের দেশে নেওয়া হচ্ছে, আর তোমরা তাকাইয়া হাতের দিকে তাকাইয়া দেখো, এত বড় বাদশা হওয়ার পরেও সাড়ে তিন টুকরা সাদা কাপড় ছাড়া, ওই যে দেখছো খালি হাত ছাড়া কিছুই নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ধন সম্পদের মালিক বান্দা তুমি না, এই ধন সম্পদের মালিক আমি না, শুধুমাত্র পাহারাদার। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের সম্পদের মালিক আমার আল্লাহ। তোমাকে ষাট সত্তর বছর মাত্র পাহারা দেওয়ার জন্য পাঠাইছে। ষাট সত্তর বছর তোমার শেষ, তোমার এবার ছিটিকানা চলে আসবে, তোমার চলে যেতে হবে সম্পদ রেখে। এবার তোমার সম্পদ তোমার সন্তান পাহারাদার হয়ে যাবে, এবার সন্তান চলে যাবে, তোমার নাতি পাহারাদার হয়ে যাবে। পাহারাদার পাহারাদার, ওই পাহারাদার কিয়ামত পর্যন্ত থাকবে। একবার আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? সম্পদ কিন্তু তোমার না, কিন্তু আসলে সম্পদ সম্পদ করে আমরা জিন্দিগিটা শেষ করে দিতেছি। কথা বলেন ঠিক কিনা? আধা শতাংশ জমি ছাড়ার ব্যক্তি আমি মনজুর আলম ফয়েজী না, কথা কোন ঠিক কিনা? এক শতাংশ তো দূরের কথা, বায়ে বায়ে এমন ঝগড়া, মাত্র চার আঙ্গুল জমিনের জন্য এক ভাইকে আরেক ভাই হত্যা করতে দ্বিধাবোধ করে না।
এ কথা বলেন ঠিক কিনা? এমন ঘটনা দেখলাম, আপন দুই ভাই, এক ভাই একটু গরিব আর এক ভাই একটু বড় লোক। ওই গরিব ভাইটা বড় লোক ভাইয়ের সম্পদ দিয়ে হাইটা যায়, কিন্তু বিরোধ থাকার কারণে ওই বড় ভাই তার বাড়ির সামনে দিয়া কাটা দিয়া বেড়া দিছে, যেন ছোট ভাই খাইতে খাইটা বের না হইতে পারে। এরকম ঘটনা আছে না নাই? এ বান্দা, তুমি যার সম্পদের উপরে তুমি বেড়া লাগাইছ, যেই জমিনের উপরে তুমি বেড়া লাগাইছ, ওটা শুধুমাত্র তোমার দু চার দিন, পাঁচ বছর, দশ বছর যাবে, কিন্তু আল্লাহ যদি তোমার জান্নাতের পথে যদি বেড়া লাগাইয়া দেয়, বান্দা তোমার দুনিয়ার জমিনের সম্পদ কোনো কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? এই জান্নাতে যাওয়ার জন্য রাস্তাগুলো প্রশস্ত করে যেতে হবে। বায়ে বায়ে দ্বন্দ্ব করা যাবে না, বায়ে বায়ে বিরোধ করা যাবে না, বায়ে বায়ে খুন খারাপি করা যাবে না, বায়ে বায়ে অন্যায় অবিচার করা যাবে না। পরস্পর বন্ধু বান্ধব এলাকাবাসী সবাইকে নিয়ে সুখে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর সরদার দু আলম বলেন, তোমার হাত এবং মুখ দ্বারা যদি তোমার পারপার্শ্ববর্তী তোমার ভাই, তোমার আত্মীয় স্বজন যদি নিরাপদ না থাকে, তোমার আত্মীয় স্বজন পারপার্শ্বকে তুমি গালি দিচ্ছ, অপকাবাধ্য করছো, তুমি হাত দ্বারা প্রহর করতেছো, এইগুলো যদি তুমি করতে থাকো, কাল কিয়ামতের ময়দানে তুমি বাইজা যাইবা, তুমি কাল কিয়ামতের ময়দানে আটকে যাইবা। ওই বন্ধুকে তুমি কেন গালি দিলা? ওই পারপড়শি বোনকে কেন গালি দিলা? ওই পারপড়শি ভাইকে তুমি কেন গালি দিলা? ওই হিসাব দিয়া তারপরে তোমার জান্নাতে যেতে হবে। দুনিয়ার জমিনে তুমি আল্লাহর হক নষ্ট করলা, আল্লাহ মাফ করে দিবে। নামাজ পড়ো নাই, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে। রোজা রাখো নাই, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিবে। হজ করো নাই, আল্লাহ ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিবে। তুমি শিরিক করেছো, তওবা করেছো, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু বান্দার হক তুমি পালন করতে পারো নাই, বান্দার হক তুমি নষ্ট করেছো, বান্দার হক তুমি মেরে খেয়েছো, বান্দার থেকে তুমি ঘুষ খেয়েছো, বান্দার কাছ থেকে তুমি সুদ খেয়েছো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে এক সেকেন্ড তোর মাফ করার অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এলাকা দুস্থ বুজুর্গ গ্রাম্য মানুষ এগুলা কম বুঝে। বান্দার হক বান্দা বারে খাইতে চায়, একজনের জমি আরেক জমিন দখল করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এইগুলো করা যাবে না। সন্তান সন্তানকে ভালো আদর্শবান শিখাইতে হবে। এই সম্পদগুলো তুমি নিয়ে যাইতে পারবে না, তুমি ইসলামের জন্য খরচ করে যাও, দিনের পথে তুমি খরচ করে যাও, মসজিদ মাদ্রাসায় তুমি খরচ করে যাও, এই দুনিয়ার জমিনে রাস্তাঘাট করে যাও। তিনটা দুনিয়ার জমিনে আমল সদকায়ে জারি হিসাবে তুমি কিয়ামত পর্যন্ত পাবে। মনে রাখো, এক নম্বর আলেম সন্তান, এক নম্বর হাফেজ সন্তান। আলেম সন্তানকে যদি দুনিয়ার জমিনে রাইখে যাইতে পারো, কোরআনওয়ালা সন্তানকে যদি দুনিয়ার জমিনে রাইখে যাইতে পারো, কিয়ামত পর্যন্ত তোমার সন্তানের ছাত্রগুলো থাকবে। ওই ছাত্রগুলো যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে, হাদিস পড়বে, ওয়াজ মাহফিল করবে, প্রত্যেকটা অংশ সবের একটা ভাগ আল্লাহ তোমার আমলনামায় লিখে রাখবে।
দুই নাম্বার, যদি তুমি প্রতিনিধিত্ব করো, তুমি যদি মেম্বার হও, তুমি যদি চেয়ারম্যান হও, তুমি যদি জনদরিদ হও, রাস্তাঘাট করে যাও, ওই রাস্তাঘাট করলে আল্লাহ পাক তোমাকে কিয়ামত পর্যন্ত নামাজওয়ালা হাঁটবে, কিয়ামত পর্যন্ত কোরআন পড়নেওয়ালা হাঁটবে, কিয়ামত পর্যন্ত রোজাদার ওয়ালা হাঁটবে। আর রোজাদার হাঁটনেওয়ালার জন্য, কোরআন তেলাওয়াত হাঁটার জন্য, ওই রোজাদার হাঁটার জন্য, নামাজওয়ালা হাঁটার জন্য, তাবলিগওয়ালা হাঁটার জন্য, টুপিওয়ালা হাঁটার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমাকে আমল নামার ভিতরে সব দান করবে। তিন নাম্বার শুনো, তোমার অর্থ দিয়া মসজিদ বানাইলা, তোমার অর্থ দিয়া মাদ্রাসা বানাইলা, তোমার অর্থ দিয়া মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করলা, দুনিয়ার সব সম্পদ তোমার চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে ওই মসজিদকে বলবে, মসজিদ তুমি কেন ধ্বংস হচ্ছ না, তুমি কেন নির্মাণ হচ্ছ, নির্মিত হচ্ছ না? ওই মসজিদে বলবে, না না, যতক্ষণ পর্যন্ত আমাকে ওই সমস্ত বান্দাদেরকে আমার ঘরে না ঢুকাইবা, যারা আমাকে সাহায্য করেছে, আমার ঘর বানাইছে, আমাকে তৈরি করেছে, তাদেরকে আমার ঘরের ভিতরে ঢুকাও, তারপরে আমি নিমিষ হয়ে যাব। তাহলে বোঝা যায় তিনটা আমল দ্বারা দুনিয়ার জমিনে তোমার সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, রোজা আর রাখতে পারবে না, সেজদা আর দিতে পারবে না, কোরআন তেলাওয়াত আর করতে পারবে না, জিকির আর করতে পারবে না, যাকাত আর দিতে পারবে না, হজ আর করতে পারবে না। কিন্তু তিনটি আমলের সদকায়ে জারিয়া যদি তুমি রেখে যাইতে পারো, তাহলে মনে রাখতে হবে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যখন তোমাকে ডাক দিবে, আমার আল্লাহ যখন তোমাকে আবার পুনরুত্থান করবে, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর আল্লাহ তোমার আল্লাহ তোমাকে বলবে, বান্দা যা, ওই যে দেখছো তোমার আমল, ওই যে সওয়াবের ভান্ডারগুলো নিয়ে তুমি জান্নাতে যাও। বান্দা চিৎকার মেরে বলবে, মালিক আমি দুনিয়ার জমিন থেকে হাজার হাজার বছর আগে চলে আসছি, আমি দুনিয়ার জমিনে তেমন কোনো আমল করি নাই। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ওই যে একটি মাহফিল হয়েছিল শাহবাজপুরে, ওই মাহফিলে তুই পাঁচশো টাকা দিছিলি, ওই মাহফিলে তুই দুই কেজি তেল দিছিলি, ওই মাহফিলে তুমি পঞ্চাশ কেজি চাউল দিছিলা, ওই মাহফিলে তুমি অমুক দিছিলা তমুক দিছিলা। এখন বর্তমানে বোঝা যায় আজকে থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে রাজশাহী শহরে যেই পরিমাণ জমির দাম ছিল, এর থেকে এখন বর্তমানে হাজার হাজার গুণ দাম। কথা বলেন ঠিক কিনা? যদি তোমার দুনিয়ার জমিনে রাজশাহীর জমিনটা পঞ্চাশ বছরে এত দামি হতে পারে, তুমি হাজার হাজার বছর আগে তুমি এখানে দুনিয়ার জমিনে কোরআনের জন্য তুমি খরচ করে যাবে, আল্লাহ তোমাকে দিবে না তা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই মাহফিলটার জন্য সহযোগিতা আমাদের করা দরকার আছে না নাই? এবার এই মাহফিলটা জারি রাখার জন্য আপনার আমলনামার ভিতরে থেকে, আমলনামাকে আপনার মাল সম্পদ, দুনিয়ার মাল সম্পদ, অর্থ সম্পদ, আপনার ভালোবাসা থেকে একটু ভালোবাসা দেওয়া, আপনার মাল থেকে একটু মাল খরচ করা, কথা কোন ঠিক কিনা? ওই মালগুলো যখন ইসলামের পথে খরচ করবে, এই কোরআন মাহফিলের পিছনে খরচ করবে, ওই পাঁচশো টাকা দিয়া তুমি মৃত্যুবরণ করছো, কিন্তু কিয়ামত পর্যন্ত তুমি সদকায়ে জারিয়া হিসাবে তুমি সব পাবে। এই জন্য সামনে বছর মাহফিলটা করার জন্য আমাদের আপনাদের এলাকাবাসীর যুবক ভাইরা অনেক কষ্ট মেহনতে।